সাইফুদ্দিনের বলে টানা তিন বাউন্ডারি হাঁকিয়ে সেঞ্চুরি পূরণ, সৃষ্টিকর্তার শুকরিয়ায় নাঈম শেখ সেজদায় লুটিয়ে পড়লেন মাটিতে। ডাগআউটে মিরাজ মাতলেন উৎসবে। সতীর্থ নাইমের উদ্দেশ্যে অধিনায়কের প্রশংসার বাণী, সাবাস সাবাস। এদিন খুলনা টাইগার্সের বাঁচা মরার লড়াইয়ে ব্যাট হাতে টাইগার রূপে হাজির নাঈম। রংপুরের বিপক্ষে চার ছক্কায় মাতালেন গ্যালারি, তুললেন রাজসিক শতক। বৃহস্পতিবার bpl এ দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় খুলনা টাইগার্স ও রংপুর রাইডার্স। টস জিতে খুলনা আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। নাঈম শেখকে সাথে নিয়ে ওপেনিংয়ে নামেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মিরাজের হাত ধরে ভালো শুরু পেতে থাকে খুলনা। ইনিংসের চতুর্থ ওভারে তাকে থামান শেখ মেহেদী। মেহেদীর বলে আকিব জাভেদের হাতে ক্যাচ দেন মিরাজ। বারো বলে এক চার দুই ছক্কায় একুশ রান করে মাঠ ছাড়েন খুলনার অধিনায়ক। মিরাজের বিদায়ের পর অ্যালেক্স রসের সাথে জুটি গড়ে তোলেন নাঈম, তবে রস তাকে বেশিক্ষণ সঙ্গ দিতে পারেননি। রান আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন বারো রান করে। এরপর উইলিয়াম বসিস্তকে সাথে নিয়ে রংপুরের ওপর চড়াও হন নাঈম শেখ। ইফতেখার আহমেদের বলে ছক্কা হাঁকিয়ে ফিফটি পূরণ করেন নাঈম। ওই ওভারে সব মিলিয়ে তিনটি ছক্কা আসে তার ব্যাট থেকে। উনিশ রানের দারুণ একটা ওভারে দলীয় শতকেরও দেখা পায় খুলনা। আকিব জাভেদের শিকার হওয়ার আগে বসিস্ত করেন ছত্রিশ রান। এক প্রান্ত থেকে উইকেট হারাতে থাকলেও নাঈম শেখ ঠিকই শক্ত প্রতিরোধ চালিয়ে যান। দারুণ ব্যাটিংয়ে খুলনার হয়ে রানের গতি বাড়ান তিনি। নাইমের দুরন্ত ব্যাটিংয়ে আসে একের পর এক বাউন্ডারি, তাতে বড় পুঁজি পায় খুলনা টাইগার্স।